আসসালামু আলাইকুম, welcome করছি আমি ABDUL KADER আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে। আজকের এই ভিডিওতে আমি একটু আলোচনা করার চেষ্টা করব মোহাম্মদ সাইফুদ্দিনকে নিয়ে। Mohammad Saifuddin যদি টি-20 স্কোয়াডে থাকেন, এই আলোচনাটা তো খুব ভালোভাবেই হচ্ছে যে তিনি হয়তো টি-20 স্কোয়াডে থাকবেন। তো তিনি যদি টি-20 স্কোয়াডে থাকে, তাকে টি-20 স্কোয়াডে নেওয়ার পরে যখন মূল একাদশে খেলানো হবে তখন তার পজিশনটা কি হবে বা তিনি কোন রোলে বাংলাদেশ জাতীয় দলের হয়ে ম্যাচ খেলতে নামবেন বা বিশ্বকাপ খেলতে নামবেন, এই বিষয়গুলো নিয়ে আমি একটু আলোচনা করার চেষ্টা করব। মোহাম্মদ সাইফুদ্দিনের যখন টি-20 অভিষেকটা হয়েছিল 2022 সালের দিকে, তিনি ক্রাইস্টচার্চে নিউজিল্যান্ডে, সেখানটা তার অভিষেক হয়েছিল এবং সেই ম্যাচটাতে কাকতালীয়ভাবে মোহাম্মদ রিজওয়ান এবং লিটন কুমার দাস সমান সংখ্যক রান করেছিলেন, 69 রান করে করেছিলেন। এবং সেই ম্যাচটাতে মোহাম্মদ Saifuddin মাত্র একটা বল খেলার সুযোগ পেয়েছেন, এক বলে এক রান করতে পেরেছেন এবং বোলিং করতে গিয়ে তিনি 53 রান দিয়েছেন 3 ওভারে। তার মানে অভিষেকটা তার কিন্তু খুব ভালো হয়নি। তবে একটা বিষয় কি, এখনো পর্যন্ত আন্তর্জাতিক ক্রিকেটে Mohammad Saifuddin 34টা টি-20 ম্যাচ খেলেছেন এবং 34টা টি-20 ম্যাচ খেলার পরে 34টা উইকেটও পেয়েছেন। তো মোহাম্মদ সাইফুদ্দিনের এই স্ট্যাটাস দেখে আপনার কাছে হয়তো আহামরি অত কিছু মনে হবে না, কিন্তু রিসেন্টলি তার যে পারফরমেন্স যদি দেখেন, আমরা যদি ঢাকা প্রিমিয়ার লিগের কথা বলি বা ডিপিএল এর কথাও যদি বলি, তো এই ডিপিএলে Mohammad Saifuddin কিন্তু প্রায় 13টা উইকেট পেয়েছেন এখনো পর্যন্ত। আবার মোহাম্মদ সাইফুদ্দিনের বিপিএল এর কথাটাও যদি আপনি দেখেন, সেখানটায় দেখা যাবে Mohammad Saifuddin বিপিএলে মাত্র তো 63 রান করেছেন। 7টা ম্যাচ তিনি সেইখানটায় খেলার সুযোগ পেয়েছেন, 7টা ম্যাচ খেলে তিনি সেখান থেকে মাত্র 63 রান করতে পেরেছেন, 4বার ব্যাটিং করতে পেরেছেন। কাকতালীয় বিষয় কি বা সব থেকে অবাক করার বিষয় যেটা, সেটা হচ্ছে Mohammad Saifuddin ওই 4 ম্যাচের ভিতরে মাত্র একবার আউট হয়েছেন, বাকি 3বার তিনি অপরাজিত থেকেছেন। এবং ওই 4 ম্যাচের ভিতরে যে 4 ম্যাচে তিনি ব্যাটিং করার সুযোগ পেয়েছেন বিপিএলে, সেখান থেকে তিনি একটা ম্যাচে 200 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন, একটা ম্যাচে 180 প্লাস স্ট্রাইক রেটে ব্যাটিং করেছেন। মোহাম্মদ সাইফুদ্দিনের ওই 4 ম্যাচের ব্যাটিং স্ট্রাইক রেট যদি আপনি অ্যাভারেজে হিসেবে বের করেন, দেখা যাবে প্রায় 186 বা 87 এরকম একটা অ্যাভারেজ করে তিনি ব্যাটিংটা করতে পেরেছেন। এইবার যদি মোহাম্মদ সাইফুদ্দিনের বিপিএল এর পারফরমেন্স বা বিপিএল এর বোলিং পারফরমেন্সের কথা যদি আপনি বলেন, দেখা যাবে Mohammad Saifuddin বিপিএলে 12টা উইকেট পেয়েছেন। তিনি ওই 7টা ম্যাচেই বল করেছেন, তিনি 7টা ম্যাচেই 12টা উইকেট পেয়েছেন। আমরা অনেকেই বলে থাকি বা এটা আসলেই চিরন্তন একটা সত্য কথা যে বিপিএলে ওই যে ফরচুন বরিশাল যে ট্রফি জিতলো তামিম ইকবালের নেতৃত্বে, সেই ট্রফি জেতার পেছনে সব থেকে বড় ভূমিকা যেটা, সেটা হচ্ছে মোহাম্মদ সাইফুদ্দিনের এই শেষের দিকের এই পারফরমেন্স। শুরুর দিকে মোহাম্মদ সাইফুদ্দিনকে ছাড়া অন্যান্যরা ভালো পারফরমেন্স করেছে, দলকে টেনে নিয়ে গেছে, কিন্তু শেষের দিকের যে কাজগুলো Mohammad Saifuddin করেছেন সেগুলো আসলেই অনবদ্য একটা পারফরমেন্স তিনি করেছেন। মোহাম্মদ সাইফুদ্দিনের বোলিং পারফরমেন্স বলতে গিয়ে আমি যেখানটা বললাম যে তিনি 12টা উইকেট পেয়েছেন 7 ম্যাচে বোলিং করে, তিনি ওই ফরচুন বরিশালকে শিরোপা জেতাতে সাহায্য করেছেন। তার ওই পারফরমেন্সটা খুব দরকারি ছিল। যখন ফরচুন বরিশাল ওই একটা ম্যাচ হারলে একটা ম্যাচ থেকেই, মানে এলিমিনেটর ম্যাচ থেকে তারা বাদ যেত, আবার কোয়ালিফাই 2 হারলে সেখান থেকেও তারা বাদ যেত, সেই ম্যাচগুলোতেই Mohammad Saifuddin কিন্তু ভালো পারফরমেন্স করেছেন। একটা বিশ্লেষণে দেখা গেছে Mohammad Saifuddin যখন শুরুর দিকে বল করেছেন, মানে 1 থেকে 6 ওভার প্রথম পাওয়ার প্লেতে যখন বল করেছেন, তখন তার ইকোনমি ছিল 6-এরও কম। পাওয়ার প্লেতে Mohammad Saifuddin 6-এর কম ইকোনমিতে বোলিং করেছেন এবং সেইখানটায় তিনি 6টা উইকেট পেয়েছেন। আবার ডেথে তিনি বল করেছেন, মিডলে তিনি বল করেছেন। সর্বসাকুল্যে তার যে বোলিং পারফরমেন্সটা সেটা কিন্তু শিরোপা জয়ের ক্ষেত্রে অনেক বড় একটা ভূমিকা রেখেছে, এটা আমরা প্রত্যেকেই জানি। কিন্তু Mohammad Saifuddin এখন যখন জাতীয় দলে ফিরে আসবেন, তিনি আসলে কোন পজিশনে খেলবেন? মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি আপনি নিতে চান, একটা পেস বোলিং অলরাউন্ডার হিসেবেই কিন্তু তিনি দলে অন্তর্ভুক্ত হবেন এবং এই বিশ্বকাপ স্কোয়াডে অন্তর্ভুক্ত হওয়ার আগে তাকে যে পরীক্ষাটা দিতে হবে সেটা হচ্ছে জিম্বাবুয়ের সাথে আমাদের 3 তারিখ থেকে যে ম্যাচগুলো শুরু হবে, এই ম্যাচেসগুলোর মধ্যে থেকে বেশ কয়েকটা ম্যাচ কিন্তু তাকে খেলানো হবে। আন্তর্জাতিক সার্কিটে তার পারফরমেন্স কেমন বা তার ফিটনেস কেমন সেটা দেখা হবে। দেন তাকে নিয়ে পরিকল্পনা করা হবে তিনি মূল একাদশে থাকবেন কিনা বা অন্যান্য বিষয়গুলো। যদি তিনি মূল একাদশে থাকেন সেইখানটায় এমন হইতে পারে মোহাম্মদ সাইফুদ্দিনকে যখন আপনি মূল একাদশে রাখবেন, মাহমুদুল্লাহ রিয়াদ অথবা আপনার সেইখানটায় জাকার আলী অনিক দুইজনের একজনকে বসাতে পারে, অথবা আমাদের যে 3 প্রিমিয়াম পেস বোলার শরীফুল, মুস্তাফিজ এবং তাসকিন, এই তিনজনের যে কোনো একজনকে বসিয়ে মোহাম্মদ সাইফুদ্দিনকে খেলাতে হবে। আপনি একটা লেগ স্পিনার তো রাখতেই চাইবেন, বা আপনি শেখ মেহেদিকে পিচ কন্ডিশন আপনার যে পরিকল্পনা সেই অনুযায়ী শেখ মেহেদি অথবা রিশাদ এদেরকে আপনি খেলাতে চাইবেন। তখন যদি এরা দুইজন মূল একাদশে থাকে, মাহমুদুল্লাহ রিয়াদ, জাকার আলী অনিক আর আমাদের যে 3 পেসার, প্রিমিয়াম পেসার যাদেরকে আমি বলি যে তাসকিন, মুস্তাফিজ, শরীফুল, এদের মধ্য থেকে যে কোনো একজনকে বসাতে হবে যদি মোহাম্মদ সাইফুদ্দিনকে খেলাতে হয়। এখন মোহাম্মদ সাইফুদ্দিনের ক্লাসটা তাহলে 5 জনের সাথে, স্পেশালি যারা স্লগিং করেন, স্লগিং করবেন ওই পজিশনে থাকবেন মাহমুদুল্লাহ রিয়াদ আর একটা আপনার জাকার আলী অনিক। আবার যদি মনে করেন যে না আমি ব্যাটসম্যান কমাবো না, আমি একটা বোলার কমাবো, সেই ক্ষেত্রে হয়তো বা পেসারদের মধ্য থেকে যে কোনো একজনকে বসিয়ে সেইখানটায় মোহাম্মদ সাইফুদ্দিনকে খেলানো যেতে পারে। আপনার মূল্যবান মতামত আশা করছি আপনি আমাদেরকে জানাতে পারেন যে মোহাম্মদ সাইফুদ্দিনকে যদি মূল একাদশে খেলাইতে হয় তখন কার জায়গায় Mohammad Saifuddin খেলবেন? পেসারদেরকে কমিয়ে সেখানটায় সাইফুদ্দিনকে খেলানো হবে না আমাদের যারা স্লগিং করেন, কারণ আমরা জানি মোহাম্মদ সাইফুদ্দিনও স্লগ করতে পারেন, মোহাম্মদ সাইফুদ্দিনকে কিন্তু ভালো ব্যাটিং করতে পারেন। সর্বশেষ আন্তর্জাতিক ক্রিকেটে মোহাম্মদ সাইফুদ্দিনের 10টা ইনিংস যদি দেখেন খুব একটা কিছু পাবেন না, সেখানটা 5টা ম্যাচে তিনি ব্যাটিংই করতে পারেননি, বাকি 5 ম্যাচে ব্যাটিং করলেও 2 বল, 1 বল, 4 বল, 5 বল এরকম করে খেলতে পেরেছেন, সেখানটা খুব বেশি রান করতে পারেন না।
একটা ম্যাচে সেখানটায় Mohammad Saifuddin 6 বল খেলতে পেরেছেন এবং সেই 6 বলে তিনি 19 রান সংগ্রহ করতে পেরেছেন। বিপিএলও আমরা দেখেছি 10 বলে 20, 8 বলে 19, এরকম ইনিংস কিন্তু তিনি বিপিএলও খেলেছেন। তো স্লগটা কিন্তু Mohammad Saifuddin করতে পারে, একটা এক্সট্রা অ্যাডভান্টেজ কিন্তু এটা আমাদের জন্য। পেস অলরাউন্ডার আমরা খুঁজছি অনেক বছর যাবৎ, এইখানটা মোহাম্মদ সাইফুদ্দিনকে পেয়ে গেছি আমরা, এখন তাকে প্রপার ইউজটা করতে পারবো কিনা সেই বিষয়টা আমাদের নির্বাচক যারা আছে বা টিম ম্যানেজমেন্টে যারা আছে তারা সেই বিষয়গুলো হয়তোবা সামনে রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।